এই কনকের থাকি, বুঝছিস? 5000 টাকা লাভের উপর দিছো, আজ 5 বছর হচ্ছে, এই শালার তো কোনো দেখাই নাই। এক পাইলে যাস কি করি মুই?
সে কথা কওছিস, ওই মোর থেকে তো 1 লাখ টাকা নিয়ে হারাইছে ওই। অক পাওছেন, অক পালে পারে না, গাছের সাথে বান্ধি অক নটকে থুম মুই।
ওরে বাবা রে, সুদারু গুলা আইলো। জীবনে বাঁচি থাকলে সুদের টাকা নিবা না মুই, বাপ রে বাপ।
শালা, অক তো খুঁজি পাওয়া যাইতেছে না, ওই যে কোটে গেছে, বাড়ি থাকি খুঁজি এলাম আমি।
অক আজ খুঁজি পাইলে, বুঝছিস? শালার পাও দুড়ে আকাশ পায় করি, মাথাখান নিচ পায় করি। ওর গোয়াত যে কতগুলা কোপ মারি, মোর জুতে ক্ষয় হয়ে গেছে উটকেতে উটকেতে। আজ পাও খালি অক।
ওরে বাবা রে, আজকে সুদারুর হাত থাকি বাঁচা নাগবে বাবা রে। আল্লাহ, মোক সুদারুগুলার হাত থাকি বাঁচাও আল্লাহ। এরা যদি মোক আজকে ধরে আল্লাহ, মুই শেষ।
ওরে, এটি কোটে জুতা পাবি, কোটে কেডা আছে, লোক আছে এটি? এলা জুতা মুতা বাদ দে, আর এক খুঁজি।
আল্লাহ, সুদের উপর টাকা নিনু 20,000, সেই টাকা হয়ে গেল 2 লাখ। এদিক বেটা 1 কেজি গোস্ত খাবার চাচ্ছে, বেটাক গোস্ত কেমনে খিলাই? কি যে করি, মাথা তো কাজ করতেছে না। আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো আল্লাহ, এই সুদারুর হাত থেকে আমাকে রক্ষা করো আল্লাহ।
যে কোনো মূল্যে, বুঝছিস? ওর থাকি টাকাটা উদ্ধার করি নেওয়া লাগবে, তাছাড়া কাম হওয়া নাই।
এ মুই শুনু ওই অমুক জাগাত নাকি একটা লোয়ার জমি আছে, ওই পাতারের মধ্যে, ওই মসজিদটা, ওটি বলে ওটা নিজস্ব জমি আছে। এখন ওই জমিটা নাকি কয় বিক্রি করবি, বুঝছিস? আজকে তুই টাকা পয়সা নিছিস?
হ্যাঁ, টাকা পয়সা মোর কাছে আছে তো।
টাকা পয়সা নিছিস তো হাঁটেক, ও যদি টাকা না দেয়, বুঝছিস না? ওর জমিটা কত টাকা হয়, এটা সুদের টাকা কাটি কুটি নিয়ে ওক টাকা বুঝি, তাহলে টাকা ঢুকে নে। আর হলো জমিটা যদি নাও বেচে, বুঝছিস? ওক জোর জবরদস্তি করি নেবো। এতদিন ধরি লাভের টাকা, এর টাকা, এলের জন্যে ওক বান্দি কুন্দি মনে কর যে হলো জমি খান টাকা ঢুকে পয়সা দিয়ে, বুঝি দিয়ে জমি খান দুজন নামে করে নেবো। হাঁটেক।
চল।
আল্লাহ, মোর আগে মাইনষে পাটা বেচি শেষ করি ফেলাইলো। মুই এমন পাটা করনু, সে পাটার কোনো বড় হয় না। এই পাটা কাটিম কোন দিন, সুদের টাকা কোন দিন দিম, এনজিওর টাকা কোন দিন দিম, চলো গোস্ত কিনি খিলাম কোন দিন? আল্লাহ, তুমি আমাকে একটা পথ দেখে দাও আল্লাহ।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, শালা, ওই দেখ, ওই দেখ, দেখছিস?
হ্যাঁ, দেখছু।
এই শোন, চুপ চুপ করে যাওয়া নাগবি, না তো শালা পালাবি কিন্তু, বুঝছিস? আর হামাক দেখলেই শালা পালায়। আজ আর ছাড় দেওয়া যাবে না, হাঁটেক, চুপ চুপ করে আয়।
এ কনক, কি খবর? তুই টাকা পয়সা দিবা নস?
এই ভর দুপুর বেলা কে পিছন থাকি ডাকে রে?
ওরে বাবা রে, আজকে বুঝি আর রেহাই নাই রে বাবা। এরা তো আজকে টাকা নিয়েই ছাড়বে আমার কাছে।
এ, তুই এতদিন পালে পালে বেড়াইছিস, আজ তোক আমি ধরছি। তুই কি করবু কর, শিওনের আর মোর লাভের টাকা সহকারে আসল টাকা খাড়ার ওপর বুঝি দি যাবু আজ। কোনটা যা পারবু না। এ, পারলে আর ধরি থাকম। এখন কি করবু ক? এ, তুই তোর লাভ সহকারে যত টাকা আসল আছে, আসল লাভ সব সহকারে আজ বুঝি দিবু। আজ তাও যদি না দেস, তোক মুই টাকা দেওছ, বুঝছিস? তোর জমি মোর নামে লেখি দে। আজ মুই টাকা নিম, হ্যাঁ তোর জমি নিম।
কে রে, মোর টাকার কি হবি?
এ, তোর টাকা মুই দিম, মুই দিম, কিন্তু এ জমি আজ নিয়ে লাভের টাকা, আসল টাকা সব উদ্ধার করিম। আর পাছে পাছে আজ তুই দৌড়িয়ে বেরবে না মুই। তোর টাকা কয় টাকা হে তোর? মুই দিম, মুই, মুই। তাও আজ জমি নিম আজ। টাকা দে, না জমি দে। আজকে ফয়সালাটা হবি হবি। কতদিন ঘুরেছিস মনে আছে? টাকা নেওয়ার হয় নিবা পারো শৈলরা। দেওয়ার সময় কতদিন কে হে? দেওয়ার সময় কতদিন কে মনে থাকে না? মনে থাকে না? মনে থাকে না? লাভের টাকা নেওয়ার মনে হলো। বলছিল নি খুব ফুর্তি ফুর্তি করি খান লাভের টাকা ঢুকেন। আর টাকা দিয়ে যা তুই আজ। মাথা মুথা গরম করি ফেলাইছিস তুই।
আমার ভাই এটাই সম্বল ভাই, আমি আপনার লাভের টাকা ভাই পাটটা বিক্রি করে দিয়ে দেবো ভাই। আমার ভাই লাস্ট এটাই সম্বল ভাই, দরকার লাগলে আমার বাড়ি ভিটে বন্ধক থুয়ে দেবো ভাই আমি।
তোর মুই কোনো কথা শুনবে না।
এই জমির উপর আপনি নজর দিয়েন না ভাই।
না, শালা অনেক ফাজিল রে, তো ভালো মনে করছিনু। এই, তুই যা, এ তুই যা, কাগজপাতিগুলো নিয়ে আয়, দলিলের কাগজপাতি সব মুই রেডি করতেছ, এই মুহূর্তে নিয়ে আয়। আজকে জমি মুই নিম।
নিয়ে আসো।
যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। এ, মুই ওই ওর করে গেল, জমিটার দলিল ওই দাম খুঁজে পাই কি না পায়। মুই যাওছো, তুই আজকে কোনো যাবু না। আয়, তাড়াতাড়ি আয়। এ মোর পাছে পাছে তাড়াতাড়ি আয়। এ, দেরি করিস না, তো দেরি করি বুঝেছি।
আল্লাহ, মোর বান সব সুদ দিয়ে চলে গেল আল্লাহ। এই সুদের টাকা যে কি জন্য নিয়েছিল আল্লাহ। আজ মুই কি করি? ওর 200 টাকা লাভের জন্য আজ মনে করেন যে ওর জমিটা হাতে চলে যাবে আল্লাহ।
আরে এটা কনক না?
কনকে তো এরকম করে এখানে পড়ে আছে কেন?
এই কনক, কি হয়েছে তোমার? হ্যাঁ?
ভাই, ওই পাড়ার পাকা সুদারদের কাছ থেকে ভাই কিছু টাকা সুদের উপর নিয়েছিলাম ভাই।
হ্যাঁ।
20,200 টাকা লাভ ভাই। এই টাকাটা দিতে পারিনি। এই টাকার বিনিময়ে ওরা আমার আজকে জমিটা নামে করে নিতে যাচ্ছে ভাই। আমি খুব বিপদে আছি ভাই।
এখন সুদের টাকা নিছেন, এটা তো আর বাঁচার উপায় নাই। সুদ নেওয়া হারাম, সুদ দেওয়াও হারাম। তুমি তো এটা ভুল করছেন। এখন 200 টাকা লাভ দিবে যা, তোমার এখন পুরো জমিটাই যাচ্ছে। এখানে তো আমাদের করার কিছু নাই ভাই। আমরা আমাদের টাকা পয়সা থাকে তা তোমাকে দিয়ে দিলাম হয়, কিন্তু ভাই আমরা নিরুপায় ভাই।
সুদের টাকা নিলে আজ হোক কাল হোক ধ্বংস হতেই হবে।
ধ্বংস হতেই হবে, দুইজনকেই ধ্বংস হতে হবে।
সুদের টাকা যে নেয় সেটাও পাপ, যে দেয় সেও নেয়। সুদের সাক্ষী যে রাখে সেও পাপ।
সেটাও পাপ। যাক, এখন পাপ করছেন, পাপের খেসারত দেও। এখানে ভাই আমাদের করার কিছু নাই।